এই তো কিছুদিন আগে আমরা দেখলাম কলকাতার রাজপথে অভয়ার বিচার চেয়ে আন্দোলন হলো, অভয়ার মায়ের মাথা ফুলে গেল। তার আগে আমরা দেখেছিলাম কালিয়াগঞ্জে উপনির্বাচনে ছোট্ট একটা মেয়ে তামান্নার রক্তে ভাসলো। একবার ভাবুন, একটা উপনির্বাচনকে ঘিরে যেভাবে বোমা পড়লো, একটা ছোট্ট মেয়ের লাশ পড়লো, ভাবুন তো দু হাজার ছাব্বিশ নির্বাচনে তাহলে কি হবে? আমি একটা বক্তব্যের ক্লিপ আজকের দেখাবো, দীপ্সিতা ধরের একটা বক্তব্য। ওই যে তামান্না খুন হয়েছিল, খুনই বলবো, খুন করা হয়েছিল, প্ল্যান করে খুন করা হয়েছিল আমি বলবো। এবিপি আনন্দের স্টুডিওতে অরূপ চক্রবর্তী বসেছিলেন আর কুণাল ঘোষও ছিলেন, কিন্তু দীপ্সিতা ধর তর্কসভা বলতে পারেন, আলোচনা বলতে পারেন। দু হাজার ছাব্বিশ নির্বাচনে কি হবে? একটা উপনির্বাচনে এত বোমা পড়লে তাহলে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে কি হবে? দীপ্সিতা ধরের চমৎকার একটা বক্তব্য আপনাদেরকে শোনাবো। Kunalghosh চুপচাপ শুনেছেন, অরূপ চক্রবর্তী চুপচাপ শুনেছেন। বলবেনটা কি? ওনাদের কিছু বলার রয়েছে, কিছু বলার বাকি রয়েছে? দীপ্সিতা ধর মিষ্টি ভাষায় বুঝিয়ে দিলেন, উনি তো আর গালাগালি করতে পারবেন না ওনাদের মতো। দীপ্সিতা ধরের বক্তব্যটা আপনাদেরকে শোনাবো, তারপরে কথা বলবো।
একজন বলে ওই যে হুসেনের মেয়ে, ওকে ঝেড়ে দে। হুসেনের মেয়ে, এগারো বছরের মেয়ে, ঝেড়ে দে, খুন করে দে। এত মনের ভিতরে রক্ত লালসা, এত মনের ভিতরে হিংসা, এত মনের ভিতরে রক্ত পিপাসা, হাতের মধ্যে বোমগুলো রয়েছে, বন্দুক রয়েছে, গুলি রয়েছে, কারুর না কারুর একটা প্রাণ নিতে হবে। বড়দের নেওয়া যাচ্ছে না, এগারো বছরের মেয়ে, তাকে নিকেশ করে দে, খুন করে দে। বাংলা নিজের মেয়েকেই চায়। বড় বড় বোর্ডিং, বড় বড় ওই ব্যানার, হোর্ডিং এ ভরে গেছিল পুরো আমার কলকাতা, পুরো সারা দেশ, সারা বাংলা। বাংলা নিজের মেয়েকেই চায়, অথচ এগারো বছরের তামান্নার বাঁচার অধিকার নেই। বাংলা এগারো বছরের ওই ছোট্ট মেয়েটা, তাকে বাঁচতে দেবে না, তাকে বাংলা চায় না। পুলিশের কথা অনেকে বলবেন, ওর বাড়ির লোকজন বলেছে পুলিশের ওপর আমাদের আস্থা নেই। আমরা বলছি পুলিশ মন্ত্রীর ওপর আমাদের আস্থা আছে। সেই তিলোত্তমার ঘটনা থেকে আজকে তামান্না, রাজ্যের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, রাজ্যের প্রথম মহিলা পুলিশ মন্ত্রী। প্রশ্ন করব না আমি একজন মহিলা হিসাবে, বাংলার নাগরিক হিসাবে আমার রাজ্যের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, মহিলা পুলিশ মন্ত্রীকে প্রশ্ন করব না? তিলোত্তমার এই তামান্নার এর বিচার চেয়ে আমরা প্রশ্ন করব না? গতকাল যখন আমাদের নেতৃত্ব ওখানে গেছে, পুলিশের সাথে কথা বলার চেষ্টা করেছে, তারা বলছেন বাড়ির লোকজন স্পষ্টভাবে নামের তালিকা দিয়েছেন, এরা এরা জড়িত ছিল, এখনো তাদের মধ্যে বেশিরভাগ লোক অধরা।
তাদের কারুর গায়ে এতটুকু আঁচ পর্যন্ত আসেনি। প্রশ্ন করব না আমরা? কোন পুলিশের ওপর ভরসা রাখবো? যে পুলিশকে তৃণমূলের জেলখাটা নেতা অনুব্রত মণ্ডল ফোন করে বলেন, তোর মাকে খুব সুন্দর দেখতে, তোর বউকে খুব সুন্দর দেখতে, আমার বাড়িতে পাঠিয়ে দে। তারপরের কথাগুলো কি? আমি চাইবো এখানে তৃণমূলের যারা মুখপাত্ররা রয়েছেন, অনুব্রত মণ্ডলের এই ভাষ্য তারা যেন এখানে একটু পড়ে যান। কারণ আমার যে রুচি, আমার যে শিক্ষা, আমার যে মিনিমাম রাজনৈতিক বোধ, তাতে আমি কথাগুলো উল্লেখ করতে পারবো না, আপনাদের সামনে বলতে পারবো না। কি হয়েছে এখনো পর্যন্ত অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে? মহিলা কমিশন, রাজ্য মহিলা কমিশন স্টেপ নিয়েছেন? কোনো ছোট কোর্ট, বড় কোর্ট, দায়রা কোর্ট ওনার বিরুদ্ধে স্বপ্রণোদিতভাবে কোনো মামলা করেছেন? পুলিশ বলছে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে আমাদের বিশেষ কিছু বলার নেই, কারণ উনি তদন্তে সাহায্য করছেন। আপনি ভেবে দেখুন, তৃণমূলের এখানে যারা বসে রয়েছেন আমি তাদেরকে বলবো, আপনাকে ফোন করে কেউ যদি কথা বলে আপনার বাড়ির মহিলাদের রেপ থ্রেট দিচ্ছে, ধর্ষণের হুমকি দিচ্ছে, সেই লোকটি, সেই ক্রিমিনালটি তিনি ঘুরে বেড়াবেন। আর যে পুলিশ আমার ট্যাক্সের টাকায় আমার পরিবারের মানুষজন, সাধারণ লোককে নিরাপত্তা দেওয়ার জন্য তৈরি করা হয়েছে, তিনি বলবেন তাকে আমরা কিছু করছি না, কারণ তিনি কোঅপারেট করছেন, তদন্তে সহযোগিতা করছেন। একজন সাধারণ মানুষ হিসাবে, পশ্চিমবঙ্গের মানুষ হিসাবে এই রাজ্যের প্রশাসনের ওপর কোথা থেকে কেন কেউ ভরসা করবে? আমি চাইতাম, আমি ভেবেছিলাম আমি যখন শুরু করব তখন আমি বলবো যে এগারো বছরের একটা মেয়ে খুন হয়েছে, আসুন আমরা অ্যাটলিস্ট এগারো সেকেন্ড নীরবতা দিয়ে আমাদের আজকের এই বিতর্ক সভা শুরু করি। পরে মনে হলো ওই এগারো সেকেন্ডের নীরবতাও আসলে খুব কানে লাগবে। পশ্চিমবঙ্গের বুকে অন্যায়, অত্যাচার, তার বিচার না পাওয়ার যে স্তব্ধতা, যে মৌনতা, সেই মৌনতা আসলে খুবই হৃদয় বিদারক, খুব কানে লাগে। বলে না, sometime the silence itself is very deafening. এমন স্তব্ধতা যা আমাদের কানে কালা করে দেয়, আমরা কিছু যেন শুনতে না পাই। আমরা চাই এই স্তব্ধতা, এই মৌনতা, এই সমস্ত অন্যায় অত্যাচারের শেষ হোক। কিন্তু শেষ করবে কে? আপনাদের আজকের সভায় যে বিষয়, তাতে আপনারা বলেছেন যে হিন্দুর ভোট, মুসলমানের ভোট, সেই সমস্ত ভোট নিয়ে কথা হয়, শুধুমাত্র মানুষের ভোট, সুস্থ হয়ে বেঁচে থাকার ভোট, তা নিয়ে কোনো কথা হয় না। আসলে করবে কারা? তৃণমূলের নেতা হুমায়ুন কবির তিনি বলছেন যে হিন্দুদেরকে মুসলমান বানাতে হবে, হিন্দুদের মুসলমান বানালে তাহলে নাকি অনেক ভালো কাজ হবে। হয়েছে আজ অব্দি তার বিরুদ্ধে কোনো কিছু? তৃণমূলের নেতা ববি হাকিম তিনি বলছেন একদিন উর্দু ভাষায় কলকাতার বেশিরভাগ মানুষ কথা বলবেন, হয়েছে তার বিরুদ্ধে কিছু? পশ্চিমবঙ্গের বুকে এই যে কম্পিটিটিভ কমিউনালিজম, এক দল লোক তারা বলবেন যে হিন্দু রাষ্ট্র তৈরি করতে হবে, হিন্দুদের বিজেপিকে ভোট করতে হবে, হিন্দু খতরে মে হ্যায়, হিন্দুओं को बचाने के लिए বিজেপি মে আনা পড়েগা। আর একটা পক্ষ ক্রমাগত সংখ্যালঘু ইমোশন, সংখ্যালঘু সেন্টিমেন্ট, তাতে তা দিয়ে যাবেন। সংখ্যালঘু মানুষের ভালো থাকা, সংখ্যালঘু মানুষের চাকরি, সংখ্যালঘু মানুষের শিক্ষা, সংখ্যালঘু মানুষের সামাজিক রাজনৈতিক অধিকার, তা নিয়ে কোথাও কোনো কথা হবে না। অথচ এই সেন্টিমেন্টটা নিয়ে, সংখ্যালঘু সেন্টিমেন্ট নিয়ে প্রতিদিন প্রতি বছর পশ্চিমবঙ্গের বুকে নির্বাচন হয়ে যাবে। আমি আমার কথা দীর্ঘায়িত করব না, কিন্তু একটা কথা বলে আমি শেষ করব। আমি এই যখন নির্বাচনে লড়েছিলাম, আমার মনে আছে জগৎবল্লভপুর বলে একটি বিধানসভা কেন্দ্র, সেই বিধানসভা কেন্দ্রে প্রথম সকাল থেকেই আমরা শুনতে পাচ্ছি নানা জায়গায় নানা রকম অসুবিধা, আমার যারা এজেন্ট তাদের বসতে দিচ্ছে না। ওই এলাকার, আমি ইচ্ছা করে এলাকার নাম নিচ্ছি না, ওই ভদ্রলোকের আমার কমরেডের সুরক্ষার খাতিরে, আমি শুনলাম সকালবেলা ওনাকে মারধর করে বার করে দিয়েছে। ওই ভদ্রলোক গতবার পঞ্চায়েতে ওখান থেকে জেতা ক্যান্ডিডেট, নির্বাচনের সময় ওই গণনার সময় তার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল যে সার্টিফিকেটটা। আমি যখন সেই ভদ্রলোককে নিয়ে বসাতে যাচ্ছি এজেন্টে হয়ে, আমি দেখলাম আমাকে প্রায় একশো দেড়শো লোক ঘিরে ধরেছেন। আমার সঙ্গে আমার ওই সরকার প্রণোদিত যে সিকিউরিটি গার্ড ছাড়া অন্য কেউ নেই। মিডিয়ার বন্ধুরা রয়েছেন, মিডিয়ার বন্ধুরা অনেকে সে কথা সচক্ষে দেখেছেন। আমি যত এগোচ্ছি আমার আশেপাশের ভিড়টা আরো বাড়ছে, দেড়শো দুশো তিনশো হচ্ছে। তৃণমূলের লোকেরা, সংখ্যালঘু এলাকা, অকথ্য ভাষায় নানা রকম কথা বলছেন এবং আমি শুধু দুহাত দিয়ে আমার ওই এজেন্ট ভদ্রলোকটিকে আটকে রেখেছি, যাতে কোনোভাবে ওর গায়ে যদি কোনো আঁচ লাগে, আমি আছি, আমার গায়ে আঁচ লাগবে, এই ভেবে ওর প্রতি যেন মারধর না হয়। তাকে ভিতরে নিয়ে গিয়ে বসানো হয়েছে। আমি দেখলাম ওই ছোট্ট আমাদের যে নির্বাচনী কেন্দ্র, সেখানে সবাই রয়েছেন, সেন্ট্রাল ফোর্স রয়েছেন, পুলিশ রয়েছেন, কিন্তু কেউ কিছু করতে পারছেন না। পুরো এলাকাটাকে ঘিরে নিয়েছে প্রায় দুশো তিনশো মব। ওই প্রথমবার আমার জীবনে আমার হাত কেঁপেছিল ভয়ে। আমার মনে হয়েছিল ওই এলাকা থেকে আমি হয়তো ওই এজেন্টকে সুস্থভাবে নিয়ে বেরোতে পারবো না। পরবর্তীকালে আমি যখন বাইরে বেরোই, কথা বলার চেষ্টা করছি, ভিড়কে ডিফিউজ করার চেষ্টা করছি, হঠাৎ করে এক ভদ্রলোক তিনি এসে আমাকে বলতে শুরু করলেন যে দীপ্সিতা, তুমি আমার নামাজ পড়ার গন্ডগোল করছো। আমি একটু অবাক হয়ে গেলাম যে আমি তো একা এসেছি, আমার সঙ্গে সাঙ্গ পাঙ্গ কেউ নেই। যারা প্রথম থেকে চেঁচামেচি করছে, আমাদেরকে থ্রেট করছে, অশ্রাব্য ভাষায় কথা বলছে, তারা সব আপনার এলাকার লোক, তৃণমূলের লোক। তিনি আমার কোনো কথা শুনলেন না এবং তারস্বরে এই একটা কথা ক্রমাগত বলতে লাগলেন, তুমি আমার নামাজ পড়াতে অসুবিধা করছো। পরে জানা গেল যে গুন্ডারা ওই আমার এজেন্টটিকে মারধর করেছিলেন, এই ভদ্রলোক যিনি হঠাৎ করে নামাজি হয়ে উঠেছেন, তিনি আসলে ওই লোকটির বাবা। পশ্চিমবঙ্গের গ্রামে গ্রামে তৃণমূল এইভাবেই ধর্মকে সামনে রেখে তার রাজনীতি, তার নোংরা রাজনীতি, তার হিংসার রাজনীতি করার চেষ্টা করেছে। এখন হতে পারে আমি বামপন্থী কর্মী, আমি যে পরিবারে বড় হয়ে উঠেছি, আমাকে এই ধরনের আন্ডারস্ট্যান্ডিং, এই ধরনের চেতনা, এগুলো বোঝানো হয়েছে যে রাজনীতি আর ধর্মের সূক্ষ্ম ফারাকটা কোথায়, কখন কিভাবে ধর্মকে সামনে রেখে রাজনীতি করা যায়। কিন্তু ওই এলাকার যে সাধারণ হিন্দু মানুষ, তার তো মনে হতেই পারে এই ভদ্রলোক যিনি এসে আমাকে নামাজ পড়ার, আমি নামাজ পড়াতে অসুবিধা করছি এ কথা বলছেন, ইনি আসলে আমি হিন্দু বলেই আমাকে টার্গেট করছেন, আসলে হিন্দু বলেই আমাকে উনি একঘরে করার চেষ্টা করছেন। পশ্চিমবঙ্গের বুকে তৃণমূল বিজেপি দুজনে মিলে দু হাজার এগারো সালের পর থেকে ধর্মকে রাজনীতির মেন স্ট্রিম মূল কথা করে দিয়েছেন।
দু হাজার এগারোর আগে অবধি যখন নির্বাচন হতো তখন আমরা শুনতাম কৃষি বনাম শিল্প, ডেভেলপমেন্ট প্যারাডাইম কি হবে, মডেল কি হবে, তাই নিয়ে বিতর্ক হতো, সেই রাজনীতির ওপর দাঁড়িয়ে ভোট হতো। আর আজকে দু হাজার এই পঁচিশ সালে দাঁড়িয়ে আমরা দেখছি রাস্তার মাঝখানে পুকুর হয়ে গেছে। এত টাকা খেয়েছে তৃণমূলের নেতারা যে সে রাস্তা রাস্তা নেই। রাস্তার এক পাশে তৃণমূলের একজন ঝান্ডা নিয়ে বলছে জয় জগন্নাথ, রাস্তার ওপাশে একজন বিজেপির ঝান্ডা নিয়ে বলছেন জয় শ্রীরাম।
দীপ্সিতা ধর তো ঠিকই বলেছেন, আমাদের রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী Mamata Banerjee, আর মহিলা মুখ্যমন্ত্রী হয়ে পশ্চিমবঙ্গে যখন মহিলাদের সুরক্ষা থাকে না, একটা বাচ্চা মেয়ের মানে বোমার আঘাতে, তৃণমূলী গুন্ডা বাহিনীর বোমার আঘাতে মারা যায়, তো যখন Mamata Banerjee চুপচাপ থাকেন, এর থেকে আর কি প্রমাণ হবে বলুন তো? দু হাজার ছাব্বিশ কেমন নির্বাচন হবে সেটা জলের মতো পরিষ্কার। তবে দীপ্সিতা ধরের বক্তব্য কেমন লাগলো আপনাদেরকে জিজ্ঞাসা করব, comment করে জানাবেন। ভালো থাকবেন।